নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যেহেতু শনিবার, তাই বেশি কিছু রান্না করব না। আজকে দুটো রেসিপি করব, একটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর একটা হচ্ছে পনির। তো আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, এবার আমি বাঁধাকপিটা কেটে নেব। আগে একটু বড় বড় পাতাগুলো ছাড়িয়ে নিই, তারপরে বাঁধাকপিটা আমি ঝিরি ঝিরি করে কুচিয়ে নেব। এবার কেটে নিচ্ছি। একটু ঝিরি ঝিরি করে কোচাবো, তাহলে ভালো মিশে যাবে। তো বন্ধুরা, বাঁধাকপিটা আমি ঠিক এভাবে কুচিয়ে নেব ঝিরি ঝিরি করে। তো বন্ধুরা, বাঁধাকপি কাটাটা আমার হয়ে গেছে। এরকম ঝিরি ঝিরি করে আমি বাঁধাকপিটা কুচিয়ে নিয়েছি। এবার আমি আলু কাটবো। তো এবার আমি বাঁধাকপির জন্য আলুটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, বাঁধাকপি আলুটা আমি এইভাবে আমি কেটে নিয়েছি। বেশি ছোটও করিনি, বেশি একদম বড়ও করিনি। এবার আমি পনিরের আলুটা কেটে নেব। তো পনির রান্নার জন্য আলুটা আমি যেটুকুনি পারি একটু ঘষে নিই। নতুন আলু তো বেশি ঘষা যাবে না, গায়ের ছোলা একটু একটু থাকবেই। যেটুকু যেটুকুনি পারি ওইটুকুনি আমি ঘষে তুলে নিচ্ছি। এবার পনিরের আলুটা আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পনিরের আলুটা আমি কেটে নেব। বন্ধুরা, পনিরের আলুগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। এবার আমি বসাবো। তো বন্ধুরা, আমি পনির এবং বাঁধাকপি এই দুটো রেসিপিতে যেই মশলাগুলো ব্যবহার করব সেগুলো হলো কিছুটা পরিমাণ গোটা ধনে, কুচনো আদা, গোটা গরম মশলা, গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই এই সব মশলাই আমি দুটো তরকারির মধ্যে ব্যবহার করব। তো বন্ধুরা, এই যে আমুল কোম্পানির পনির ফ্রিজে রাখা ছিল, আমি নিয়ে নিয়েছি। এগুলো কেটে ঢেলে নিই। কিছুক্ষণ আগে বার করলে ভালো হতো, শক্ত হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজা বসাবো।
শক্ত চাক ধরে গেছে এটা।
জমাট হয়ে গেছে পুরো একদম এক জায়গাতে।
একটু জলে ধুয়ে নিলে ভালো হয়।
না না, জলে দেবো না। তো বন্ধুরা, পনিরটা ভাজার জন্য কড়াতে আগে থেকে কিছুটা তেল ছিল এবং কিছুটা তেল আমি এখন দিয়ে দেবো। কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার পনিরগুলো দিয়ে ভেজে তুলে নেব। তেলটা গরম হয়ে যায়। তো তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি পনিরগুলো দিয়ে ভেজে তুলে নেব। পনিরগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পনিরটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওগুলো থালায় তুলে নেব। পনিরগুলো আমি তুলে নিচ্ছি।
পনির তেল বেরোবে না?
হুম, পনির দিলে পরে তেল বেরোয়। তো বন্ধুরা, বাকি পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। তো পনিরগুলো আমি এভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, তেজপাতা, ফোড়ন। তেলের মধ্যে জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পনিরের আলুগুলো খুব ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা আপনাদের দেখিয়েছিলাম সেটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে মশলাটা দিয়ে দেবো। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো লবণটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি জল দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, আমার পনিরের আলু মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, আমার পনিরের ঝোল খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এতে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, পনিরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাতে এটাকে থালায় ঢেলে নেব। এবার পনিরটা আমি থালায় ঢেলে নিচ্ছি।
হুম। আর এটা ঝোল ঝোল হলো না?
একটু ঝোল ঝোল রেখেছি, নালে রাত্রিবেলা পুরো টেনে যায়। বন্ধুরা, পনিরটা আমাদের রান্না হয়ে গেছে। এবার আমি বাঁধাকপিটা করে নেব। তো বাঁধাকপি করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর পাঁচফোড়ন। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভাজা ভাজা করে তারপর মশলা দিয়ে কষিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। প্রথমে একটু আলুটা ভালো করে একটু ভেজে নিই। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এবার মশলাটার মধ্যে কিছুটা কড়াইশুঁটি দিয়ে দেবো। দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার এটা ভালো করে আমি কষিয়ে তারপর বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো আলু আর মশলা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা বাঁধাকপিগুলো এর ভেতরে দিয়ে দেবো।
তো বন্ধুরা, বাঁধাকপিটা আমার কিছুটা কষানো হয়েছে। দেখুন কতটা কপি ছিল, কমে গিয়ে কতখানি হয়ে গেছে। এটা আরও কমে যাবে, যত কষাবো তত বাঁধাকপিটা আরও কমে যাবে। তো বন্ধুরা, বাঁধাকপিটা আমার পুরো কমপ্লিট। এবার আমি এটাকে নেড়ে চেড়ে থালার মধ্যে নামিয়ে নেব। তো দেখুন কতটা বাঁধাকপি ছিল আর এখন কমে গিয়ে কোনটুখানি হয়েছে। তো চলুন থালায় নামিয়ে নিই। তো কপিটা আমি থালায় ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি দুটো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।